17তম সপ্তাহে এসে আপনি কি বুঝতে পারছেন যে আপনার গর্ভের ছোট্ট প্রাণটি কিভাবে ধীরে ধীরে নতুন একটা জীবনের রূপ নিচ্ছে? এই সময়টা কি মায়ের শুধু শারীরিক পরিবর্তনের, নাকি মায়ের মনের ভিতরে ভিড় করছে অজস্র প্রশ্ন? শিশুর হালকা নড়াচড়া কি শুরু হয়েছে? আর আপনি কি প্রস্তুত হচ্ছেন নতুন এক ভালোবাসার জন্য? এই সপ্তাহে এসে মায়ের শরীরে ঠিক কী কী পরিবর্তন হচ্ছে এবং মায়ের মনেরও কী কী পরিবর্তন হচ্ছে, আর শিশুর বিকাশই বা কেমন হচ্ছে, সব উত্তর পেতে থাকুন আমাদের সঙ্গে আর দেখুন পুরো ভিডিওটা। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে মনে করে দিই, আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখেন কিন্তু আমাদের সাথে কোনো রেসপন্স করেন না, যেমন লাইক বা কমেন্ট বা শেয়ার এগুলো কিন্তু করেন না, সাবস্ক্রাইবও করেন না। কেন করেন না? আমাদের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, আর আপনাদের পরিচিত যারা গর্ভবতী আছে তাদেরকেও শেয়ার করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে বলি শিশুর বিষয়ে, শিশুর আকার কি হবে? আচ্ছা, আপনার ছোট্টটি এখন একটা শালগম বা ওলকপির আকারের মতো হয়েছে। আরও ভালোভাবে বলতে 17 সপ্তাহে গর্ভাবস্থায় শিশুর ওজন প্রায় 150 থেকে 175 গ্রামের হয় এবং প্রায় 5 থেকে 6 ইঞ্চি লম্বা হওয়া উচিত। আসলে আপনার শিশুর গত সপ্তাহ থেকে দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং আগামী সপ্তাহগুলোতে আরও দ্রুত বৃদ্ধি পাবে। এখনকার জন্য আপনার শিশুর ঠিক আপনার হাতে ফিট হতে পারে। আপনি জেনে খুশি হবেন যে আপনার শিশুর কঙ্কাল ধীরে ধীরে তৈরি হওয়া নরম কার্টিলেজ কাঠামোর থেকে কঠিন হাড়ে রূপান্তরিত হচ্ছে। আপনার শিশুর শরীরে কিছু চর্বিও তৈরি হয়েছে যা পরিবর্তনের জন্য প্রস্তুত। ছোট্ট শিশুর আঙ্গুলের ছাপ তৈরি হচ্ছে। ছোট্ট শিশুর হাত বা পায়ে আঙ্গুলে ছোট্ট ছোট্ট যে রেখাগুলো আছে সেগুলো তৈরি হচ্ছে। এই রেখাগুলোকে আমরা আঙ্গুলের ছাপ বলে চিনি। এই সপ্তাহে তার হাতের আঙ্গুলের ছাপের একটা প্যাটার্ন তৈরি হয়ে যাচ্ছে। প্রতিটি মানুষের আঙ্গুলের ছাপই কিন্তু আলাদা হয়, তাই আপনার শিশুরও এখন তার আঙ্গুলের ছাপগুলো একদমই তার নিজস্ব এবং স্বতন্ত্র। এমনকি গর্ভে যমজ শিশু থাকলে তাদের দুজনের আঙ্গুলের ছাপও একটি অন্যটি থেকে আলাদা হবে। শিশু এখন মুখের কাছে হাত নিতে পারে। ছোট্ট শিশু এখন তার হাত মুখের কাছে নিতে পারে। এখন তার হাত পায়ের আঙুলে ছোট ছোট নখও তৈরি হচ্ছে। পাশাপাশি সে এখন নানা ধরনের মুখভঙ্গি করতে শিখেছে। কখনো সে মুখ খুলেছে কিংবা কখনো সে হাই তোলার মতো করছে। শিশুর হার্ট খুব দ্রুত স্পন্দিত হচ্ছে।
আপনার গর্ভের ছোট্ট শিশুটির হার্ট এখন প্রায় 150 বারের মতো স্পন্দিত হচ্ছে, অর্থাৎ শিশুর হার্টবিট আপনার হার্টবিটের তুলনায় প্রায় দ্বিগুণ গতিতে চলছে। সময়ের সাথে সাথে এই গতিটা কিছুটা কমে আসবে। 17 সপ্তাহে মায়ের শরীর। গর্ভকালীন চেক আপের সময় হয়ে এসেছে, সেটার জন্য প্রস্তুতি নিন। কোনো প্রশ্ন যদি মাথায় আসে তাহলে সেটা চট করে লিখে রাখুন, কারণ চেক আপের সময় আপনার যদি সেটা মনেও না থাকে তাহলে আপনি দেখে সেটা বলতে পারবেন। এতে ভুলে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু থাকবে না। নিয়মিত চেক আপে যাওয়া আপনার ও গর্ভের শিশুর সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। চেক আপে কোনো সমস্যা ধরা পড়লে দ্রুত পরীক্ষা নিরীক্ষা করে সেটার চিকিৎসা শুরু করা যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে গর্ভাবস্থা 28তম সপ্তাহ পর্যন্ত মাসে একবার করে চেক আপে যেতে হবে। এরপর 36 সপ্তাহ পর্যন্ত প্রতি 2 সপ্তাহে একবার, তারপর প্রসবের আগ পর্যন্ত প্রতি সপ্তাহে একবার চেক আপে যেতে হবে। বাড়ন্ত পেটের যত্ন। গর্ভের ভিতরে আপনার ছোট্ট শিশুটি এখন খুব দ্রুত বেড়ে উঠছে। এর মধ্যে আপনার পেটের আকারও কিন্তু দারুণ বড় হয়ে গিয়েছে। বাড়ন্ত জরায়ু বড় হয়ে তলপেটের উপরে উঠে আসা শুরু করেছে, ফলে আপনার গর্ভধারণের ব্যাপারটা আরও অনেকটা স্পষ্ট হয়ে উঠছে। তাই এই সপ্তাহে আপনার বাড়ন্ত পেটের যত্নাত্তিটা একটু বাড়িয়ে দিন। পেটে ময়শ্চারাইজার লাগানোর সময় পেটে আলতো করে হাত বুলোতে পারেন। বাড়ন্ত পেটের ভিতরে গুটিসুটি হয়ে শুয়ে থাকা ছোট্ট মনির সাথে কথা বলতে পারেন, তাকে গান গেয়ে শোনাতে পারেন। আপনার কথা শুনে কিংবা পেটের উপরে আপনার হাতের স্পর্শ পেয়ে সে একটুখানি নড়াচড়া করে উঠতে পারে। টিটি টিকা নেওয়া। গর্ভাবস্থায় সাধারণত 4 থেকে 8 মাসের মধ্যে 2 ডোজ টিটি টিকা নেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। টিটি টিকা আপনাকে এবং আপনার গর্ভের শিশুকে টিটেনাস বা ধনুষ্টঙ্কারের মতো মারাত্মক রোগ থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। সেই সাথে ডিপথেরিয়া রোগ প্রতিরোধেও সহায়তা করবে। গর্ভাবস্থায় টিটি টিকা নেওয়া সম্পূর্ণ নিরাপদ। সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে আপনি বিনামূল্যে এই টিটি টিকা নিতে পারবেন। তবে আপনার 15 বছর বয়সের পর যদি টিটেনাস টিকার 5টি ডোজ নেওয়া থাকে তাহলে গর্ভাবস্থায় সাধারণত আবার টিটেনাস টিকা নেওয়ার প্রয়োজন হয় না। আপনার এই টিটি টিকা নিতে হবে কিনা বা কয় ডোজ নিতে হবে এইসব বিষয় আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে পারেন। 17তম সপ্তাহে আল্ট্রাসাউন্ড। আপনার অধিকাংশের জন্য ডাক্তার আল্ট্রাসাউন্ডের সময়সূচি নির্ধারণ নাও করতে পারেন, কারণ বেশ কিছু পরিবর্তন হয়নি। বিশেষ ক্ষেত্রে যদিও আপনাকে স্ক্যান করার জন্য বলা যেতে পারে, তবে এর জন্য আপনাকে খুব বেশি চিন্তা করতে হবে না। আপনি দেখতে পারেন যে আপনার শিশুর হৃদস্পন্দন ধীরে গতিতে স্থায়ী হয়েছে এবং মুখের বৈশিষ্ট্যগুলিও ভালোভাবে দেখানো শুরু হওয়া উচিত।
আরও গুরুত্বপূর্ণ যে আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা স্থাপন হয়েছে। এছাড়াও আপনার শিশুর এখন তীক্ষ্ণ শব্দ এবং জোরালো আলো অনুভব করতে পারে। সর্বোপরিভাবে বলা যায়, আপনার গর্ভের শিশু আপনার কণ্ঠ অনুভব করতে পারে এবং আপনাকে শনাক্তও করতে পারে। এখন বলি গর্ভাবস্থায় এই পর্যায়ে আপনি কি খেতে পারেন। আপনার গর্ভধারণে খাদ্যের তুলনায় এখন আপনি ইতিমধ্যে আরও ক্যালোরি খেতে শুরু করেছেন। আপনার আগের ডায়েটটি মনে রাখুন। আপনার গর্ভাবস্থা এই সময়ে নিজেকে ক্ষুধার্ত রাখা একেবারে উচিত নয়। এছাড়াও আপনার জন্য অতিরিক্ত খেতে বা দুজনের জন্য খেতে হবে না, কেবলমাত্র প্রয়োজনীয় ক্যালোরিগুলোর পরিমাণ সামান্য বৃদ্ধি করুন যা আপনি সাধারণত খান। চর্বিযুক্ত মাংস, মাছ, ডাল, মটরশুঁটি এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই এগুলো আপনাকে খেতে হবে। ডাক্তাররা সাধারণত খাবারে একটু লাল মাংস যোগ করার পরামর্শ দিয়ে থাকেন। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং অ্যানিমিয়ার ঝুঁকি এড়াতে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং তাজা ফল খান। হাড়ের স্বাস্থ্য উন্নতি করে বলে দুধ, দই, পনির এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য আকারে ক্যালসিয়াম খেতে থাকুন। গর্ভধারণে শিশুর জন্মের ত্রুটিগুলো এড়াতে আপনার খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড রাখতে পারেন। এছাড়াও ফল বা সম্পূরক রূপে ভিটামিন সি যোগ করুন। টিস্যু মেরামতে এটি সাহায্য করে। 17তম সপ্তাহে এসে গর্ভে ছোট্ট প্রাণটি যেন ধীরে ধীরে নিজের পরিচয় জানান দিচ্ছে। মায়ের শরীর যেমন বদলাচ্ছে, বদলাচ্ছে তার অনুভূতিগুলো। নতুন একটা জীবনকে বুকে আগলে ধরার জন্য প্রস্তুতি চলছে। আপনি যদি এই সুন্দর যাত্রার অংশ হয়ে থাকেন তাহলে জানিয়ে দিন আপনার সুন্দর অনুভূতিগুলো। আপনি এই সময়টাতে কেমন অনুভব করছেন? আপনার মতো আরও অনেক মা যাতে এই বিষয়গুলো জানতে পারে সেই জন্য এই ভিডিওটা শেয়ার করে দিন, তাও আপনার প্রিয়জনদের সাথে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আর এমন আরও উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা শুধু আপনার জন্য, হ্যাঁ শুধু আপনার জন্যই প্রতি সপ্তাহে আসছে নতুন নতুন পর্ব। তাই পাশে থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।